আজকে আমি তোমাদের দেখাবো ভয় কি জিনিস, আর এই ভিডিওটা করতে আমার যা ভয় লেগেছে সেটা বলার বাইরে। তো ব্যাপারটা হয়েছে যে আমি অনেকদিন পর আমাদের বিলধার যাচ্ছি, সামনে অনেকগুলো পচা পুকুর মুকুর পেরিয়ে আমি যাচ্ছিলাম। আর যখন যাচ্ছিলাম তখন অতটা জঙ্গলটা গভীর দেখাচ্ছিল না, যেটাকে আপনারা ভিডিওটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছিল তখন জঙ্গলটা। তারপর হঠাৎ আমি সামনে গিয়ে দেখি যে রাস্তা বন্ধ, ওই রাস্তাটার জন্য আগে যেতাম, কিন্তু এই ধারে একটা রাস্তা খুলে করে দিয়েছে। তারপর আমি বিলধার দেখতে দেখতে এলাম, যেটা আমি দেখতে এসেছিলাম এই গরুটা আমাদের। গরুটার সামনে গিয়ে দেখি গরুটা তার মাথায় কাদা লেগে রেখেছে। আর গরুটা দেখার পর যখন আমি বাড়ি আসছিলাম তখন আমি অন্য রাস্তা দিয়ে আসছিলাম, ভাবছিলাম এই রাস্তাটা যদি ভালো হয়। কিছু দূর আগাতে দেখি যে এই রাস্তা অবশ্যই এই রাস্তা থেকে বেশি প্যাচপ্যাচানি কাদা। তারপর সেই রাস্তা পেরিয়ে আমি যখন আমার আরেকটা রাস্তায় ঢুকবো তখন আমার রিয়াকশনটা এরকম এরকম হওয়ার কারণটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে কাদা রাখা তো ইচ্ছাটা। কাদার জন্য আমি জুতোগুলো খুলে হাতে নিয়ে নিলাম আর খালি পায়ে হাঁটতে শুরু করে দিলাম। আর এখানে আমার ভয়টা হচ্ছে যে আমি এক্ষুনি এখানে তিন থেকে চারটা সাপ দেখলাম, আর ভাবলাম যদি এই, এই কাদায় আমি সাপ সাপের সামনে পড়ে যাই তাহলে আমার কি হবে। তাও যা হোক করে সেখান থেকে বাড়ি পৌঁছে গেলাম।